নিশাত, আরে ওই নিশাত, আরে শোনো না।
ওই, তুই আমাকে কেন ডাকছিস? হুম, যা, তোর গার্লফ্রেন্ড ফোন দিবে, তার সাথে কথা বল, না হলে সে রাগ করবে।
আমার গার্লফ্রেন্ড তো অলরেডি রাগ করে আছে।
তো যা, গিয়ে রাগ ভাঙিয়ে চুমু খেয়ে আয়। আমার কাছে কেন আসছিস?
আমার জানুটা আমাকে ভুল বুঝে খুব অভিমান করে আছে, তাই তার রাগ ভাঙানোর চেষ্টা করছি।
কই তোর জানু?
এই যে আমার সামনে।
শোন, আমি কারো জানু টানু নই, যা ভাগ এখান থেকে।
এই প্লিজ বাবু, রাগ করো না, আমি সত্যি বলছি, তখন ফোনে চার্জ ছিল না, তাই তুমি যখন ফোন দিলা ফোন বন্ধ হয়ে কেটে গেছে।
তোর মিথ্যে শোনার টাইম আমার নাই, সো আসতে পারিস।
আমি নিশাতের খুব কাছে চলে আসলাম।
ওই, তোরে বলছি না চলে যেতে।
কই, তুমি তো বললা আসতে পারি। এই বলে তার কোমরে হাত রাখলাম।
ওই, আমার কোমরে হাত রাখছিস কেন?
ভালোবাসি তাই।
কিন্তু আমি বাসি না।
কেন সোনা, আমি তো বাসি।
তোরে যেতে বলছি, আমার কাছ থেকে সর।
না সরলে কি করবা?
লোক ডেকে গণধোলাই দিব।
তো দাও, আমি একটু নড়ব না।
ছাড় কুত্তা।
নিশাত ধাক্কা মেরে আমার থেকে নিজেকে ছাড়িয়ে নিল। তারপর দ্রুত পায়ে হেঁটে পার্কের বাইরে থেকে রিক্সা নিয়ে বাসায় চলে গেল। এই মেয়েটা একটুতেই অভিমানী, ছোটোখাটো কারণ নিয়ে আমার ওপর অভিমান করে থাকে। সে অভিমান করে ঠিকই, কিন্তু নিশাত আমাকে নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসে, তাই হয়তো এমন করে। আমারও ভীষণ ভালো লাগে তার অভিমান ভাঙাতে। এই তো আজ সকালে ফোন দিয়েছিল, রাতে মোবাইলের চার্জ পাঁচ পার্সেন্টে নামিয়ে ফেলেছি, চার্জে লাগাতে ভুলে গিয়েছিলাম, তাই নিশাত তখন ফোন দিল। আমি যে রিসিভ করার আগেই অফ হয়ে গেল, আর এই কারণেই আমার ওপর তার এত অভিমান। সে বলছে আমি নাকি তার ফোন কেটে দিয়ে গার্লফ্রেন্ডের সাথে কথা বলেছি, তাই সে বারবার কল দিয়েও আমাকে ফোনে পায়নি। আমি আর কি করব, সে তো চলেই গেল। আমিও বাসায় এসে কলেজের জন্য তৈরি হচ্ছি। কলেজে গিয়ে যেভাবেই হোক নিশাতের অভিমান ভাঙাতে হবে। ওর সাথে কথা বলতে না পারলে আমার দম আটকে মরে যাওয়ার অবস্থা হয়ে যায়। পাগলিটার মতো আমিও যে তাকে ভীষণ ভালোবাসি। তাড়াতাড়ি রেডি হয়ে চলে আসলাম কলেজে। এসে দেখি নিশাত ক্যাম্পাসে নেই। ক্লাসে এসে দেখি বেঞ্চে বসে একা একা কী যেন ভাবছে। আমি গিয়ে সেই বেঞ্চের অপর পাশে বসতেই আমার দিকে আর চোখে তাকালো। তারপর এমন ভান করছে যেন সে আমাকে দেখেইনি। আমি যেন এক অদৃশ্য মানব। ক্লাসে শুধু আমি আর নিশাত, বাকিরা সব ক্যাম্পাসে। তাই ধীরে ধীরে নিশাতের কাছে গিয়ে জড়িয়ে ধরলাম।
ছাড়, তুই আমাকে জড়িয়ে ধরলি কেন?
নিশাত কথাটা জোরেই বলল। এমন সময় কিছু সিনিয়র বখাটে আমাদের ক্লাসের পাশ দিয়ে যাচ্ছিল। ওদের সাথে আমার সম্পর্ক তেমন একটা ভালো না। নিশাতের কথা শুনে ক্লাসে ঢুকে আমাকে দেখার পর রেগে আমাকে মারতে আসলো। যেই আমাকে মারতে যাবে তার আগেই নিশাত ওদের আটকে দিল।
ওকে মারবেন না, ও আমার বয়ফ্রেন্ড, আপনারা আসতে পারেন।
তখন ওদের লিডার বলল,
শুধু তুমি বললে তাই ওকে ছেড়ে দিলাম। ওই সাবধানে থাকিস, তোর সাথে আগের কিছু হিসাব নিকাশ বাকি আছে।
আগে যা এখান থেকে, তোদেরকে কে ইনভাইট করে আনছে?
খুব উড়ছিস, সুন্দরী গার্লফ্রেন্ড পেয়েছিস, দেখি কতদিন থাকে।
বিপ্লবের কথা শুনে আমার রাগ হলো। শালার কত বড় সাহস, আমার কলিজার দিকে নজর দেয়। আমি রেগে ওর নাক বরাবর ঘুষি দিব, এমন সময় নিশাত আটকে দিল। নিশাত, হাত ছাড়ো।
এই ছাড়ো, কি করছো? চলো, আজ ক্লাস করতে হবে না।
এই বলে নিশাত আমার হাত ধরে টেনে কলেজের বাইরে নিয়ে আসলো। তারপর একটা রিক্সা ডেকে মামাকে বলল নদীর পাড়ে যেতে। আমি চুপ করে বসে আছি। নিশাত কথা বলতে চাইলেও আমি বলিনি। রিক্সা এসে থামতেই আমি ভাড়া দিতে চাইলে নিশাত দিয়ে দিল। আমি গিয়ে বাঁধের ব্লকের উপর বসলাম। নিশাতও আমার পেছন পেছন এসে গা ঘেঁষে বসল। আমি নদীর ঘোলা জলের দিকে তাকিয়ে ভাবছি বিপ্লবের হাত পা ভেঙে হাতে ধরিয়ে দিব।
এই, এভাবে মন খারাপ করে কি ভাবছো?
তুমি আজকের পর থেকে বাড়ির বাইরে বের হলে বোরকা পরে আসবে। নিশাত মাথা নিচু করে বলল,
হুম।
শালা বিপ্লব খুব বেড়ে গেছে, ওর একটা কিছু করতে হবে।
তুমি কি করতে চাইছো?
সেটা কালই দেখতে পারবে, এখন বাসায় যাও।
এই মাত্রই তো আসলাম, আর এখনই চলে যাবে?
হুম, আমার ভালো লাগছে না।
প্লিজ একটু থাকো না।
না বাবু, আমার গার্লফ্রেন্ড অপেক্ষা করছে, এখন ওকে নিয়ে ঘুরতে যাব। নিশাত আমার কথা শুনে প্রচণ্ড রকমের ক্ষেপে গেল।
এই, এক পাও নড়বা না, তাহলে পা কেটে নদীতে ভাসিয়ে দিব।
কেন থাকবো? তুমি তো আমাকে ভালোবাসো না।
এই, কে বলছে আমি তোমাকে ভালোবাসি না? ভালোবাসি, খুব খুব ভালোবাসি।
তাই? তাহলে এদিকে আসো।
কেন বলো তো?
আগে আসো, তারপর বলছি। আমার কথা মতো নিশাত এসে আমার কোলে বসতেই আমি তাকে শক্ত করে জড়িয়ে ধরলাম। এখন আমার খুব ভালো লাগছে। আমার সব রাগ গলে পানি পানি হয়ে গেল। মে পানি পানি হো গই।
এবার বলো কি বলবে?
আমি নিশাতের কানের কাছে থাকা চুলগুলো সরিয়ে তার গালে চুমু এঁকে দিলাম। নিশাত এতক্ষণে বুঝতে পারল আমি তার সাথে কি করতে চাইছি। আমার দিকে ফিরে আমার মুখে তার দুটো আঙ্গুল রেখে বলল,
এই, একদম দুষ্টুমি করবে না।
আমি নিশাতের হাতটা চেপে ধরে বললাম, আর সকাল থেকে তোমার মুখের তেতো কথা শুনতে শুনতে আমার মুখটাও কেমন যেন তেতো তেতো লাগছে। এদিকে আসো যান, একটু মিষ্টি খাবো। নিশাত রেগে গিয়ে বলল।
কি বললে? আমি সকাল থেকে তোমাকে তেতো কথা শোনাচ্ছি?
আমি মুচকি হেসে বললাম, হুম, শুনেছি তো।
ছাড়ো আমাকে, তোমার সাথে আর কোনো কথাই বলবো না। আমি চলে যাচ্ছি, আর তোমাকে তেতো কথা শোনাতে চাই না।
তো যাও, কিন্তু তার আগে একটু মিষ্টি দাও প্রিয়তমা। নিশাত অভিমান করে বলল,
যাও, আমি কারো প্রিয়তমা নই।
হ্যাঁ, এটা তুমি একদম ঠিক বলেছ। তুমি কারো প্রিয়তমা কেন হতে যাবে? তুমি তো আমার জান প্রাণ কলিজা, আমার একটা মাত্র প্রিয়তমা।
শাওন, চলো না বাসায় যাব, লেট করে বাসায় ফিরলে আম্মু বকা দিবে।
আগে আমার মিষ্টি চাই। এই বলে নিশাতকে টান মেরে আমার মুখের কাছে এনে তার ওই মিষ্টির ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দিলাম। এভাবে প্রায় দুই মিনিট মিষ্টি আহরণ শেষে তাকে ছেড়ে দিলাম।
এবার চলো যাই।
কিন্তু কলেজ টাইম তো এখনও অনেক বাকি, এখন বাসায় গেলে আমার শাশুড়ি মাকে কি বলবে?
আমি তো ভেবেছিলাম কলেজ শেষে এখানে আসছি।
হুম, তুমি তো ভাববেই। চলো রেস্টুরেন্টে যাই, তোমার জন্য আজ না খেয়েই কলেজে চলে আসছি।
কি বলছো তুমি, এখনো খাওনি? প্রায় বারোটা বেজে গেছে, তাড়াতাড়ি ওঠো, এত বেলা পর্যন্ত না খেয়ে থাকলে শরীর খারাপ করবে।
আরে তুমি এত উত্তেজিত হয়েও না, আমার কিচ্ছু হবে না।
চুপ, আগে চলো কিছু খেয়ে নিবে, তারপর যা হবে দেখা যাবে।
আচ্ছা আমার মহারানী, আপনার আদেশ কি আমি না মেনে পারি?
আমার রাজা বাবু, আপনি যে কত মানেন তা আমার ভালোভাবে জানা আছে।
নিশাত আমাকে টেনে বসা থেকে উঠিয়ে রাস্তায় নিয়ে আসলো। আমরা রাস্তায় দাঁড়িয়ে রিক্সা আসার জন্য অপেক্ষা করছি। কেন যে বাইকটা নিয়ে আসিনি, তাই খিদে পেটে রিক্সা খুঁজতে হচ্ছে। নিশাত আমার ওপর অভিমান করে থাকলে কোনো কাজেই মন বসাতে পারে না। কেন যেন আমার সব কিছু অগোছালো মনে হয়। রেস্টুরেন্ট থেকে কিছু খেয়ে নিশাতকে ওর বাসায় পৌঁছে দিয়ে আমিও বাসায় চলে আসলাম। বিকেলে বন্ধুদের কল দিয়ে বললাম তিন রাস্তার মোড়ে দেখা করতে। সময় মতো সবাই তিন রাস্তার মোড়ে দেখা করলাম। সবাই মিলে কিছুক্ষণ আড্ডা দিলাম। সেই সাথে বিপ্লবদের শায়েস্তা করার প্ল্যান করে বাড়িতে এসে টিভি দেখছিলাম। এমন সময় ফোনটা বেজে উঠল। ফোনটা হাতে নিয়ে দেখি নিশাত কল করেছে। রিসিভ করতেই ওপাশ থেকে আদুরে গলায় বলল,
এই কি করছো?
টিভি দেখি, তুমি কি করছো?
শুয়ে শুয়ে তোমার কথা ভাবছিলাম, তোমার সাথে কথা বলতে ইচ্ছে হলো তাই কল দিলাম।
এই শোনো, কাল তুমি বোরখা পরে রেডি হয়ে আমার জন্য ওয়েট করবা। আমি কাল বাইক নিয়ে তোমাদের ওখানে আসব, ওকে?
হুম, ঠিক আছে। আর শোনো, টিভি দেখো সমস্যা নাই, কিন্তু কোনো নায়িকার দিকে তাকাবা না, ওকে?
বাবু জানো, তামিল সিনেমার নায়িকাগুলো একদম ঝাক্কাস। উফ, ইচ্ছে করে জড়িয়ে ধরে কিস করি।
কি বললি কুত্তা? দাঁড়া, কাল তোরে সামনে পাই, তামিল নায়িকাদের কিস করার শখ ঘুচিয়ে দিব।
আরে রাগ করো না সোনা, আমি তো তোমার সাথে মজা করছি। আমার বাবুটা কত সুন্দরী, আমার মনের রানী তুমি জান পাখি।
তুমি খুব পচা, ফোন রাখো।
জান শোনো তো। কে শুনে কার কথা? আমার প্রিয়তমা আবারও অভিমান করে ফোন কেটে দিছে। টিভি দেখার মুড নেই। টিভি বন্ধ করে আম্মুকে বললাম খাবার দিতে। খাওয়া শেষে রুমে এসে পড়তে বসলাম। দুই ঘন্টা পড়ার পর ঘুমের দেশে ঘুরতে গেলাম। অনেকটা সময় ঘোরাঘুরি শেষে সকালে পাখির কিচিমিচির শব্দে ঘুম ভাঙল। তারপর ফ্রেশ হয়ে কিছুক্ষণ বাইরে হাঁটাহাঁটি করে বন্ধুদের বললাম কলেজে আসতে। তারপর আমি বাসায় এসে দ্রুত রেডি হয়ে বাইক নিয়ে নিশাতের বাসার সামনে দাঁড়িয়ে আছি। পাগলিটাকে ফোন করছি কিন্তু সে ধরছে না। এদিকে কলেজে যেতে লেট হচ্ছে, দেরি করে গেলে বিপ্লবদের সাথে হিসাব মেটানো যাবে না। তাই বাইকটা পার্ক করে মেন দরজার সামনে এসে যেই কলিং বেলটা বাজাতে যাব তখনই দরজাটা খুলে গেল। তাকিয়ে দেখি একটা বোরকা পরা মেয়ে বেরিয়ে আসছে। তার চোখে চোখ পড়তেই বুঝতে পারলাম এটা নিশাত। তারপর আমি বাইকে বসতেই নিশাতও বাইকে উঠে আমাকে শক্ত করে জড়িয়ে ধরল। এ কি করছো? লোকে দেখলে কি বলবে? বোরখা পরে আসছো, তাই এভাবে জড়িয়ে ধরো না।
হুম।
তারপর নিশাতকে নিয়ে চলে আসলাম কলেজে। গেটের কাছে আসতেই বখাটেগুলো সামনে এসে দাঁড়ালো।
দেখো দেখো বেবি, আজ বরকা পরে আসছে। বরকাতে ওকে কেমন হট হট লাগছে। বেবি, এই পিচ্চিটার সাথে কি করো? আসো একটু আদর করি।
বিপ্লবের কথা শুনে আমার মাথা একশো ডিগ্রি হট হয়ে গেল। বাইক থেকে নেমে নিশাতকে বললাম ক্লাসে যেতে। নিশাত কিছু না বলে ক্লাসে চলে গেল। তারপর বন্ধুদের ইশারায় আসতে বললাম।
কিরে পিচ্চি, বড় ভাইদের সাথে লাগতে আসছিস? বেবিটাকে পেয়ে তোর সাহস দেখছি অনেকটাই বেড়ে গেছে। এখনও সময় আছে, ওকে আমার করে দে, নয়তো আজ তোকে মেরে এই ক্যাম্পাসেই পুঁতে দিব।
আমি হাসতে হাসতে বললাম, বড় ভাই আর তোরা, আগেরবার তোদের হাসপাতালে পাঠিয়েছিলাম, এত তাড়াতাড়ি ভুলে গেলি? সত্যি তোদের স্মৃতিশক্তি খুব দুর্বল, মাথায় কুকুরের মল ভরা আছে, তাই আবারও আমার কলেজার দিকে নজর দিছিস।
আগেরবার আমি ছিলাম না, তাই ওদের মারতে পারছিস। আজ দেখি কতটা পারিস। তোর জন্য আমি বিপ্লব একাই যথেষ্ট। ওই ধর তো ওরে।
বিপ্লব ওর লোকদের বলার সাথে সাথে ওরা আমার ওপর ঝাঁপিয়ে পড়ল। সেই সাথে আমার বন্ধুরাও ওদের ওপর পাল্টা ধাওয়া চালালো। ওরা বিপ্লবের বন্ধুদেরকে মারছে আর আমি বিপ্লবকে। বিপ্লব একটা ছোট ছুরি নিয়ে আমার দিকে তেড়ে আসলো। ওর আক্রমণ ঠেকাতে আমার ডান হাত অনেকটা কেটে গেল। ছুরিটা কেড়ে নিয়ে ছুরি ফেলে দিলাম। তারপর বিপ্লবের নাক বরাবর ঘুষি ছুড়লাম। কাল নিশাতের জন্য ওর নাকটা বেঁচে গেছে, না হলে আজ ওর নাকে থাকতো ব্যান্ডেজ আর পুরো বডিটাই থাকতো হাসপাতালের আইসিইউতে। শালাই আমার জানুটাকে বাজে কথা বলে, তাও আবার আমারই সামনে। ওকে মারতে মারতে মাটিতে শুয়ে ফেলেছি, সারা শরীর থেকে রক্ত বের হচ্ছে। বাকিদেরও সেম হাল। আমার বন্ধুদের কয়েকজন আহত হয়েছে। এদিকে কলেজের সব স্যার ম্যামরা এসে পরিস্থিতি অনেকটাই সামলে নিল। কিছুক্ষণ পর পুলিশ আসলো। তাতে আমার কোনো ভয় নেই, কারণ স্যাররা জানেন আমরা ওদের কেন মেরেছি। আমি আগেই প্রিন্সিপাল স্যারকে জানিয়ে রেখেছিলাম আজ কলেজে ঝামেলা হবে। আর তাছাড়া প্রিন্সিপাল আমার হবু শ্বশুর আব্বু, মানে আমার জান পাখি নিশাতের আব্বু। পুলিশরা বিপ্লবদের হাতে হ্যান্ডকাপ লাগিয়ে গাড়িতে ওঠালো। অতপর ওসি সাহেব প্রিন্সিপাল স্যারের সাথে কথা বলে ওদের নিয়ে চলে গেল। ততক্ষণে নিশাতও ক্লাস থেকে বেরিয়ে এসে আমার পাশে দাঁড়ালো। তারপর নিশাত লক্ষ্য করলো আমার হাত কিছুটা কেটে গেছে। দ্রুত আমার হাতটা শক্ত করে চেপে ধরল। এদিকে প্রিন্সিপাল স্যারও বুঝে গেলেন তার মেয়ের পছন্দের ছেলেটি আমি, কারণ এর আগে নিশাত ওর আব্বুকে বলেছিল সে একটি ছেলেকে পছন্দ করে। নিশাতের আব্বু নিশাতকে খুব ভালোবাসেন, তাই সে আমাদের সম্পর্কটা মেনে নিয়েছেন। কিন্তু স্যার এটা জানে না ছেলেটাকে। প্রিন্সিপাল স্যার নিশাতকে বললেন আমাকে তার অফিস রুমে নিয়ে যেতে। তারপর আমরা সবাই স্যারের রুমে গেলাম। সেখানে থাকা ফার্স্ট এইড বক্স থেকে নিশাত আমার ক্ষতস্থানে ব্যান্ডেজ লাগিয়ে দিল। স্যাররা বাকিদের ক্ষতস্থান পরিষ্কার করে ব্যান্ডেজ করে দিচ্ছে। তখন নিশাতের আব্বু নিশাতকে বলল,
নিশাত, তুমি যাকে ভালোবাসো সে কি শাওন?
হ্যাঁ আপু।
আচ্ছা, আমি শাওনের আব্বুর সাথে কথা বলছি। আগে তোমরা অনার্স কমপ্লিট করবে, তারপর তোমাদের দুইজনের বিয়ে দিব।
ধন্যবাদ আপু।
তারপর আমরা একটা ক্লাসে এসে রেস্ট নিলাম। এই অবস্থায় ক্লাস করতে পারবো না। নিশাতকে জোর করে ক্লাসে পাঠিয়ে দিলাম। ও যেতে চাইছিল না আমাকে ছেড়ে, তবুও অনেক বুঝিয়ে ক্লাসে পাঠালাম। এতগুলো ছেলের মধ্যে সে একা মেয়ে হয়ে আমাদের সাথে বসে থাকবে, এটা কেমন দেখায়? এখন সময়টা ভালোই যাচ্ছে, বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছি। টিফিন টাইমে নিশাত আমাকে বলল আর নাকি ক্লাস করবে না, তাই বন্ধুদের বললাম তোরা বাসায় গিয়ে রেস্ট নে। তারপর নিশাতকে নিয়ে বাইকের কাছে আসতেই নিশাত বলল,
তুমি কাটা হাত নিয়ে বাইক চালাতে পারবে? তার চেয়ে চলো আব্বুর গাড়ি নিয়ে যাই।
না, আমার কোনো সমস্যা হবে না, তুমি আসো বাইকে ওঠো। নিশাত আর কোনো কথা না বলে বাইকে উঠে বসল। নিশাতকে ওদের বাসায় নামিয়ে দিয়ে চলে আসতে যাব এমন সময় নিশাত বলল,
এই শাওন, আসো আম্মুর সাথে দেখা করে যাও।
বাবু আজকে না, অন্যদিন যাব।
না, তুমি আজকেই আসবে। তুমি অনেক দিন হলো আম্মুর সাথে দেখা করতে আসো না, তাই আম্মু বলছে আজ তোমাকে নিয়ে যেতে। চলো বলছি।
এই বলে নিশাত আমার হাত ধরে টানতে টানতে বাড়ির ভেতরে নিয়ে আসলো। এসে দেখি আন্টি সোফায় বসে টিভি দেখছেন। আমাকে দেখে টিভি অফ করে রান্নাঘরে চলে গেলেন। তারপর খাবার এনে টেবিলে রেখে আমাদের টেবিলে বসতে বললেন। টেবিলের কাছে এসে আমি তো অবাক, আন্টি আজ অনেকগুলো পদের রান্না করেছেন।
কি দেখছো? আম্মু আজ স্পেশালি তার জামাইয়ের জন্য এতগুলো খাবার রান্না করেছে।
আমি নিশাতের কথাই লজ্জা পেলাম। এই পাগলিটা ওর আম্মুর সামনে এভাবে লজ্জায় ফেলল।
কি ভাবছো বাবা? নিশাত সত্যিই বলেছে তুমি অনেক দিন হলো বাসার বাইরে থেকে চলে যাও, তাই আজ নিশাতকে বলেছি তোমাকে সাথে করে নিয়ে আসতে।
ধন্যবাদ আন্টি, এসব আমার পছন্দের খাবার, কিন্তু আপনি জানলেন কিভাবে?
আমাকে নিশাত বলেছে তুমি এসব খেতে খুব পছন্দ করো, তাই ভাবলাম আজ তোমার পছন্দের খাবার রান্না করে খাওয়াবো। আমার নিশাতও তোমার মতোই এই খাবারগুলো খেতে খুব পছন্দ করে।
আন্টির কথা শুনে আমি নিশাতের দিকে আর চোখে তাকালাম। পাগলিটা লজ্জায় মাথা নিচু করে আছে। তারপর আমার দিকে আর চোখে তাকিয়ে চুপচাপ খাবার খেতে শুরু করলো। খাওয়া শেষে নিশাতের সাথে কথা বলে বাসে এসে ঘুমিয়ে পড়লাম। আজ বিপ্লবকে মারতে গিয়ে অনেকটা পরিশ্রম করতে হয়েছে, তাই শরীরটা দুর্বল লাগছে। রাতে নিশাতের সাথে কথা হলো। তারপর ওকে নিয়ে ভাবতে ভাবতে কখন ঘুমিয়েছি জানি না। পরের দিন সকালে বাইক নিয়ে নিশাতদের বাসার কাছাকাছি চলে আসছি। এমন সময় নিশাতের বান্ধবী রিবা দাঁড়াতে বলল, ওকে নাকি কলেজের কিছু ছেলে অনেক জ্বালাতন করে।
আমি ওকে বললাম, তুমি কলেজে যাও, আমি বিষয়টা দেখছি। এটা বলে আকাশের দিকে তাকাচ্ছি, এমন সময় চোখ পড়ল নিশাত ওদের বাড়ি থেকে আমাদের দিকে তাকিয়ে আছে। তার মুখে রাগের আভা ফুটে উঠেছে। তাই আর দেরি না করে দ্রুত নিশাতদের বাসার সামনে চলে আসলাম। তারপর ফোনটা বের করে নিশাতের নাম্বারে কল দিলাম, কিন্তু নিশাত কলটা রিসিভ করছে না। নিশ্চয়ই আবারও আমার ওপর অভিমান করে আছে। তাই আর বসে না থেকে দরজার কাছে এসে কলিং বেল বাজাতেই আন্টি এসে দরজা খুলে দিল। আন্টিকে সালাম দিয়ে দ্রুত ওপরে এসে ছাদে চলে এলাম। এসে দেখি নিশাত মুড অফ করে ছাদে পাতা দোলনায় বসে আছে। আমি গিয়ে তার পাশে বসলাম, কিন্তু সে দূরে সরে গেল। কি হলো, সরে যাচ্ছ কেন?
যাও আমার বান্ধবীর সাথে প্রেম করো গিয়ে, এখানে কি? আজ কি ভেবে ছাদে এসেছিলাম, যা দেখার দেখেও নিলাম।
নিশাত, তুমি কী সব বলছো? রিবা আমাকে।
খুব ভালোবাসে তো চা না সেখানে ভালোবাসা নিতে।
নিশাত, এবার কিন্তু
বল কি করবি?
এবার কিন্তু আমি তোমাকে বিয়ে করে নিব।
তো কর না বিয়ে, তারপর দেখছি আমাকে ছেড়ে কিভাবে অন্য মেয়ের দিকে তাকাস।
চলো তাহলে
কোথায় যাব?
কাজী অফিস।
কাজী অফিস কেন?
কারণ আমাদের রাগী প্রিন্সিপাল স্যার এখন আমাদের বিয়েতে রাজি হবে না, তাই। এই বলে নিশাতকে কোলে তুলে নিলাম। তারপর আর কি, বিয়ে করে নিলাম। গল্পটা কেমন হয়েছে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফিজ। তো যাই হোক, আজকের গল্পটি আপনার কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।